ফ্রেন্ডস, গতকাল আমি একটা জিনিস দেখছিলাম, এই অভিষেক ব্যানার্জি বিচারপতিদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সেই মামলা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। অভিষেক ব্যানার্জি বিচারপতিদের বিরুদ্ধে কেন মামলা করছে? এতে তো মানে পরিষ্কার হয়ে যাচ্ছে এই অভিষেক ব্যানার্জি অপরাধী, পরিষ্কার করে দিচ্ছে, তাই না? এই যে জাস্টিস সিনহার বিরুদ্ধে মানে মামলা করেছে, এই যে মামলাগুলো করছে, এইগুলো করে এই মানে তৃণমূলেরই সম্মানটা নষ্ট হচ্ছে। কেন বিচারপতিদের বিরুদ্ধে এরা মামলা করবে? এই যে আমরা যে অভিযোগ করছি ভাইপো চোর, তৃণমূল চোর, হ্যাঁ, এইগুলোকে তো মানে এই যে ইডি সিবিআই ডাকছে ভাইপোকে, তাহলে ভাইপোর তো ইডি সিবিআইয়ের কাছে গিয়ে সেটা প্রমাণ করা উচিত যে সে চোর নয়। এই অভিষেক ব্যানার্জি এত কথা বলে যে তার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে ফাঁসির মঞ্চে চলে যাবে, তাহলে এমনি মানে মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলছে, হ্যাঁ, আর যখন ডাকছে ইডি সিবিআই তখন যাচ্ছে না, আর বিচারপতিরা এরকম মানে ধরছে বলে বিচারপতিদের বিরুদ্ধে মামলা করছে, তাহলে কি বলবে? তাহলে কি এই তৃণমূলের কথা কোনো বিশ্বাসযোগ্যতা আছে? বিচারপতিদের বিচার পছন্দ হচ্ছে না, বিচারপতিকে আক্রমণ, হ্যাঁ, এতে পরিষ্কার হয়ে যায়, জনগণ পরিষ্কার বুঝতে পারছে এই তৃণমূল হচ্ছে একটা চোরের দল, ঠিক আছে? এই অভিষেক ব্যানার্জি অপরাধী, এটা জনগণ পরিষ্কার বুঝে যাচ্ছে। যদি অভিষেক ব্যানার্জি অপরাধী না হতো তাহলে ইডি সিবিআইয়ের কাছে গিয়ে প্রমাণ করে আসতো যে সে অপরাধী নয়, তাই না? তার বিরুদ্ধে যে আমরা যে অভিযোগগুলো বলছি এগুলো সব ফেক। অভিষেক ব্যানার্জি যদি সত্যি অপরাধী না হতো তাহলে প্রমাণ করে আসতো, ক্লিন চিট দিয়ে দিত ইডি সিবিআই, তাহলে তো আমরা আর বলতাম না। কিন্তু এই যে জিনিসগুলো ঘটাচ্ছে, বিচারপতিদের আক্রমণ, বিচারপতিদের বিরুদ্ধে মামলা, এইগুলো করে তৃণমূল আরও ফেঁসে যাচ্ছে, আরও জনগণের চোখে খারাপ হয়ে যাচ্ছে তৃণমূল। জনগণ আরও ভালো করে বুঝে যাচ্ছে যে তৃণমূল হচ্ছে একটা চোরের দল, ঠিক আছে? এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সব অপরাধী, ব্যানার্জি ফ্যামিলি অপরাধী, এটা জনগণ ভালো করে বুঝে যাচ্ছে।
এটাই নর্মাল, ঠিক আছে? ওরা যা করছে জনগণ এটাই বুঝবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।